মসজিদে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বলে অমুক মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাইব। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কাউকে কি বেহেশতে নিতে পারে? জান্নাতে নিতে পারে? পারে না। একটা দল এইভাবে বিভ্রান্ত করছে জনগণকে, আরেকটা দল ভোট চাইতেছে, লোক নাই, লোক নাই, কেউ নাই। আরেকটা দল চাইতেছে। আমি কোনো কারো ব্যাপারে বলবো না। মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ঘোষণা করেছেন 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে আপনাদের পছন্দের সরকার নির্বাচিত করবেন। এবং এই নির্বাচন নিয়ে আজকে চলছে ষড়যন্ত্র, এই নির্বাচন নিয়ে আজকে চলছে নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। কারা করছে? পিআর পদ্ধতির নামে এই নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে, পিআর পদ্ধতির নামে এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। যারা পিআর পদ্ধতি চায় তারা বাংলাদেশের নির্বাচন চায় না, যারা পিআর পদ্ধতি চায় তারা গণতন্ত্র চায় না, যারা পিআর পদ্ধতি চায় তারা স্বাধীনতা বিরোধী, যারা পিআর পদ্ধতি চায় তারা বাংলাদেশকে ভালোবাসে না। অতএব বাংলাদেশে নির্বাচন হবে, আপনার ভোট আপনি দেবেন, আপনার এলাকা থেকে আপনার পছন্দের এমপি বানাবেন। নির্বাচন হবে কেরানীগঞ্জে, এমপি হবে শরীয়তপুর থেকে এসে, এটা কি হবে? এই জন্যই আজকে পিআর পদ্ধতি চায়। যাদের পায়ের নিচে মাটি নেই তারা চায় পিআর পদ্ধতি। অতএব তারা যতই চেষ্টা করুক নির্বাচন বানচাল করার, তারা যতই চেষ্টা করুক চক্রান্ত করুক নির্বাচন ভণ্ডুল করার, কিন্তু কোনো শক্তি নির্বাচন ভণ্ডুল করতে বানচাল করতে পারবে না ইনশাআল্লাহ। প্রফেসর ডক্টর ইউনূস বলেছেন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে, ইনশাল্লাহ নির্বাচন হবে, আল্লাহর রহমতে নির্বাচন হবে। এবং সেই নির্বাচন হবে খালেদা জিয়ার সরকার, সেই নির্বাচন হবে তারেক রহমানের সরকার, সেই নির্বাচন হবে জাতীয় সরকার ইনশাল্লাহ।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
ঢাকা ২-এর যিনি 26 সালে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে যে নির্বাচন, সেই নির্বাচনের প্রার্থী ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, এখানে এসেছি আমরা কেরানীগঞ্জে। আবার বলছি, কালিন্দী থেকে তেঁতুলঝোড়া আর ওইদিকে বাস্তার থেকে হজরতপুর, এই যে কেরানীগঞ্জের 10টি ইউনিয়ন, 10টি ইউনিয়নে এইবার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। ব্যারিস্টার অমি 18-তে নির্বাচন করেছিল, এইবার আল্লাহর রহমতে ব্যারিস্টার অমি নির্বাচন করবে ইনশাল্লাহ। এবং এই কালিন্দির জনগণ, আপনারা যে ভোট সেন্টার আছেন, প্রত্যেকে মিলে ধানের শীষে ভোট দিয়ে তাকে লক্ষাধিক ভোটের ব্যবধানে পাশ করাবেন কিনা দুই হাত তুলে দেখান একটু, দুই হাত তুলে সবাই ধানের শীষে ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মার্কাটা কি আরো জুড়ে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে খালেদা জিয়ার, তারেক রহমানের, আল্লাহর রহমত ইনশাল্লাহ ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। হ্যাঁ, বসেন আপনারা, বসেন। এখন এই যে ভাইরা, আপনারা জানেন, আপনারা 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 আসতে এখানে কিন্তু, এখানে যারা আছেন সবাই কিন্তু নেতা। এখানে কারা আছেন? সবাই নেতা। জনগণ কিন্তু এখানে আসে নাই। কে নিচে ভরা, এখানে উপরও ভরা, সবাই আপনার নেতা। বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং বিভিন্ন কেন্দ্রের কমিটির সদস্যরা, তাই না? এখন আপনাদের কি করতে হবে? ঘরে ঘরে যাইতে হবে, ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোট চাইতে হবে, খালেদা জিয়া, তারেক রহমানের সালাম পৌঁছে দিতে হবে, উন্নয়নের কথা বলতে হবে।
ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওই ভাই সমস্ত কিছু নস্যাৎ করে ঢাকা দুই একাডেমিকে অন্তর্ভুক্তি করার জন্য।